যখনই কোনো ব্যক্তি কাছে ক্ষমা চায় আল্লাহ তখনই তাকে ক্ষমা করে দেয় তখনই ক্ষমা করে দেয় জানেন বিনা কোনো ওয়াসাতায় বিনা কোনো মাধ্যমে যখনই কোনো ব্যক্তি ক্ষমা চাইবে আল্লাহ তখনই তাকে ক্ষমা করে দেয় এর দুইটা এক্সাম্পল শুধু আমি আপনাকে দেব বহু উদাহরণ রয়েছে তার মধ্যে উত্তম উদাহরণ হচ্ছে আল্লাহস বানহুয়াতলা যেটা কোরআনে পেশ করেছেন আমাদের পিতা আদম আলাইহিসাল্লাম তার কথা আল্লাহস বানহুয়াতলা উল্লেখ করেছেন যেটা আপনি সুরা বাকারা দুই নম্বর সুরার সাঁইত্রিশ নম্বর আয়তে পেয়ে যাবেন যেখানে আল্লাহ সানহুয়তলা বলছেন ফতাল্তা আদম রব্বীহি কালি মাতিন ফতাবা আলাই আদম আলাইহিসাল্লাম তার রবের কাছ থেকে কয়েকটি জুমলা শিখে নিয়েছিলেন যা দিয়ে তিনি তার রবের কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ বলছেন তখনই আদমকে ক্ষমা করে দেওয়া হয়েছিল তখনই মানে যখনই কোনো ব্যক্তি ক্ষমা চায় তখনই তাকে ক্ষমা করে দেওয়া হয় এর চেয়েও স্পষ্ট আয়াত আল্লাহ সফানত আলা কোরনে রেখেছেন যেটা আপনি সুরা কাসাস আঠাশ নম্বর সুরার শো নম্বর আয়াতে পেয়ে যাবেন যেটা মুস আলাইহিসলামের ঘটনাতে রয়েছে তাতে কি আছেন মুস আলাইহিসলাম তার রবকে বলেছিল রব্বিননি জালমতু নবসি নাফসি ফির আল্লাহ বলছেন ফাগ্গা ফার আলা সে আয়ত আল্লাহ সবাহুয়াতালা বলেছেন মুস আলাহিসাললাম যখন তার রবকে বলেছিল আমি আমার নবসুর উপরে জুলুম করে ফেলেছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো যেমনি বলেছেন ফাগ্গু ফিরইলি আল্লাহ সুবাহ সামান্যতম বিলম্ব করেনি তারপর পরে আয়াত নাজিল করে দিয়েছেন ফাগাফার আল্লাহ আল্লাহ বলছেন যেমনি মুসা বলেছে আল্লাহ আমাকে ক্ষমা করো আল্লাহ বলছেন তোকে ক্ষমা করে দিলাম সাথে সাথে আল্লাহ সুবান আহমতাল ক্ষমাশীল আল্লাহ সুবান আহমতাল্লাহ দয়াবান আল্লাহ সুবান আহমতাল চাইলে ক্ষমা করে এগুলো বলার পেছনে মূল মেসেজ যেটা আমি আপনাকে এখন বলি সেটা কি জানেন আপনি জানলেন আল্লাহ সুবান আহমতাল্লাহ ক্ষমাশীল আপনি জানলেন আল্লাহ সুবান আহমতাল্লাহ দয়াবান কিন্তু এই যে আজকের রেজাল্টটা দেখেন আজকে সারাদিন আমাদের দ্বারা পাপ হয়েছে কতজন ব্যক্তি বলতে পারবে যে আমি আল্লাহর কাছে আজকে ক্ষমা চেয়েছি কতজন ব্যক্তি আছেন কতজন ব্যক্তি আছেন যাদের চল্লিশ ষাট বছর পার হয়ে গেছে কিন্তু আপনি সত্যি সত্যি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন এমন কতজন ব্যক্তি আছে এটা হচ্ছে দেখার বিষয় যদি আপনি আল্লাহ সুবানার কাছে ক্ষমা না চান তাহলে এটা শুধু একটা এলম হয়ে থেকে যাবে কিন্তু আপনার কোনো ফয়দা আসবে না আপনি সব সময় শুধু জেনেই গেছেন আল্লাহ সুবহানাহু হতলা তাআলা ক্ষমাশীল আল্লাহ সুবহানাহু দয়াবান কিন্তু আপনি আল্লাহর কাছ থেকে কোনোদিন চাননি এটা আপনার জন্য সবচেয়ে বড় একটা বাধা সবচেয়ে বড় একটা মরিচিকা ধোকা ইবনে জুদান একজন ব্যক্তি ছিল জাহিলিয়াতের যুগে আয়েশা রাদিয়াল্লাহু তার সম্পর্কে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ইবনে জুদান কানা ফিল জাহেলিয়া জাহেলিয়াতের যুগে ইবনে জুদান এমন এক ব্যক্তি যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতো এবং মিসকিনকে খাদ্য দিত ফাহাল যা এই ভালো কাজটা কি তার কোনো উপকারে আসবে না রাস বলছে লা এই ভালো কাজ তার কোনো উপকারে আসবে না কেন রাসুসাল্লাম বলছেন এন নাহু লা ইয়াকুল ইয়ৌমান রব্বী গু দিন এই ব্যক্তি কোনো একদিন বলেনি আল্লাহর কাছে যে আল্লাহ বিচারের মাঠে তুমি আমাকে ক্ষমা করে দিও কি বুঝাতে চেয়েছা রাসূল্লা সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম ইমা মুসলিম এটাকে ইমানের অধ্যায় এনেছেন যে কোন ব্যক্তি যত ভালো কাজ করুক না কেন কিন্তু সে যদি আল্লাহ সুবানা হুয়া তালার কাছে ক্ষমা না চায় সে কোনো আল্লাহর কাছে ক্ষমা পাবে না ক্ষমা আপনাকে চাইতে হবে কারণ যতগুলো আয়াত বলেছি যতগুলো হাদিস বলেছি প্রত্যেকটা হাদিসের মধ্যে আয়াতের মধ্যে এই শব্দটা রয়েছে যেমন চমৎকার একটা আয়াত আপনি নিয়ে নেন যেটা সুরা তোহা বিশ নম্বর সুরার বিরাশি নম্বর আয়াত আল্লাহ হুয়াতলা বলছেন ও ইন নি লিমান তাবা ও আমানা ও আমিলা সালিহান সুমাহ দাদা আল্লাসবানা হুয়াতলা বলেছেন হ্যাঁ অবশ্যই আমি সেই ব্যক্তির জন্য ক্ষমাশীল ও ইন্নি নি লিমান তাবা আল্লাহ বলছেন অবশ্যই যেই ব্যক্তি আমার কাছে ফিরে আসবে ক্ষমা চাইবে ইমান আনবে ভালো কাজ করে ভালো কাজ করবে এবং হেদায়তের উপরে থেকে যাবে আমি এমন প্রত্যেক ব্যক্তির জন্য ক্ষমা প্রত্যেক ব্যক্তির জন্য তো ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে আর যেই ব্যক্তি আল্লাহ সুবান আহমতালার কাছে ক্ষমা চায় না সেই ব্যক্তি আল্লাহ সুবান আহমতালার কাছে কোনদিন ক্ষমা পাবে না কোরআনের এমন একটা চমৎকার আয়াত রয়েছে যে আয়াতটি আপনি সুরা মায়দা পাঁচ নম্বর সুরার চুহাত্তর নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলছেন আফালাই আল্লাহ বোনা ইহি ওয়াস্তাগো ফেরো না তাদের হলোটা কি তারা কি আল্লাহ সুবানা হুয়া কাছে ফিরে আসবে না তারা কি আল্লাহ সুবানা হুয়া তালার কাছে ক্ষমা চাইবে না আল্লাহ গফুর রাহিম অথচ আল্লাহ সুবানা হুয়া তালা হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান এটাই বলেছেন আল্লাহ সুবান আহমতাল্লাহ তার মানে যেই ব্যক্তি আল্লাহর কাছে ফিরে আসবে যেই ব্যক্তি আল্লাহ সুবান কাছে ক্ষমা চাইবে আল্লাহ বলছেন তোকে তো ক্ষমা করার জন্য আমি বসে আছি আর আপনি জানেন এ একটা কাদের উপরে নাজিল হয়েছে এমনি আব্বাস রাজি আল্লাহ তালহুমা যিনি সব থেকে উত্তম মুফাশির সব থেকে প্রসিদ্ধ মুফাশির যিনি সব থেকে ভালো জ্ঞান রাখেন ওয়া তাআলার আয়াতের ব্যাখ্যা সম্পর্কে যার সম্পর্কে বর্ণনা এসেছে তিনি বলতেছেন আল্লাহ সুবাহ এই আয়াত দিয়ে ডেকেছিলেন ইহুদিদেরকে নাসারাদেরকে যারা বলেছিল ওজায়ের ইবনুল্লাহ যারা বলেছিল মাসি ইবনুল্লাহ যারা বলেছে আল্লাহ হুসালা এমন ব্যক্তিদেরকে আল্লাহ বলছেন আফালাই বলে দেন ওরা বলেছে বলেছে ওরা আমার ছেলে বানিয়েছে আমাকে তিন ভাগ করেছে আমি কোনো পর্ব করি না ওদেরকে বলেন আমার কাছে ক্ষমা চাইতে আমি আল্লাহ ক্ষমা করে দেবো আফালাই তবু না ইল্লাহি ওয়াস্তা চুম্মা দা তৌ বাতি ও মা গুফি রতি আব্দুল্লি সরাদে আল্লাহ মতরানা বলছেন তারপরে আল্লাহ সুবহানা হুয়াতালা এই আয়াত দিয়ে ডেকেছিলেন এদের চাইতেও মারাত্মক কথা যে বলেছিল যে বলেছিল আনা কুমুল আলা বরেড়ি পৃথিবীর কোনো ব্যক্তি একজন ব্যক্তি ফেরাউন বলো ছিল আমি হলাম মহান প্রভু আল্লা সুবহানাহুয়াতালাই ফেরাউনকে ক্ষমা করার জন্য মুসা আলাইহি আসসালামের মতো একজন রাসূল পাঠিয়ে দিয়ে বলছে ফেরাউন জুলম করেছে ওকে বলো ওকে পবিত্র হতে চায় মুসা ও যদি তওবা করে নেয় আমি আল্লাহ ফেরাউনকে পর্যন্ত মাফ করে দেব শর্ত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও সম্ভবত আমার সময় একেবারেই শেষ একটা মাত্র কথা সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহ আপনাকে আমাকে জানিয়েছে যে আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান আল্লাহর কাছে ক্ষমা চাইলেই সাথে সাথে আল্লাহ তাকে ক্ষমা করে দেয় এই জ্ঞান যার কাছে চলে আসলো জেনে নেন একজন পাপি অত বড় জালেম নয় যত বড় জালেম ওই ব্যক্তি যে আল্লাহর শীল দয়াবান হওয়া সত্ত্বেও এটা জানা সত্ত্বেও আল্লাহর কাছে ক্ষমা চাইল না এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় জালেম কোরআন আল্লাহ হুজরাতে এগারো নম্বর আয়ত আল্লাহ বলেছেন যেই ব্যক্তির আল্লাহর কাছে তবা করে ফিরে আসে না মূলত এই ব্যক্তি হচ্ছে জালেম আল্লা সুবান যেমন ক্ষমাশীল দয়াবান আল্লাহ তার রেজাল্টও বলে দিয়েছে বান্দা তুমি ক্ষমা চাইলে ক্ষমা পাবে তোমার উপরে দয়া করা হবে কিন্তু যেই ব্যক্তি ক্ষমা চাইবে না সেই ব্যক্তি হচ্ছে বড় জালেম আমার ব্যর্থতা যে আল্লাহ সুবহানাহু দয়া এবং ক্ষমার মূল বিষয়টা আমি আপনার কাছে তুলে ধরতে পারিনি তবে সর্বশেষ একটা হাদিস আমি বাংলায় বলে দিয়ে সেটা শেষ করে দেব আপনি কি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং ক্ষমাটা কি আপনি ক্ষমা চাইলেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিল দয়াটা কি জানেন সেই হাদিসটি আপনি পেয়ে যাবেন ইমাম মুসলিম তার কিতাবে কোট করেছেন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাহকে কোন এক ব্যক্তি জিজ্ঞাসা করেছে আপনি কি নাজওয়া সম্পর্কে কিছু শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বলছেন হ্যাঁ শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে এমন একটা সময় আসবে একজন মমিন ব্যক্তিকে আল্লাহর নিকটে করে দেওয়া হবে তারপরে তাকে কানাফা দিয়ে ঘিরে নেওয়া হবে পর্দা করে নেওয়া হবে যাতে করে তার পাপগুলোকে আল্লাহ শিকার করাতে পারে আল্লাহর দয়া দেখেন একজন বড় পাপীকে আল্লাহ পার্সোনাল ডেকে তাকে চাদর দিয়ে ঘিরে নেবে সে হোক মহিলা সে হোক পুরুষ কে আল্লাহ পার্সোনাল দেখে নেবে যাতে তার পাপগুলো কেবল তাকই দেখানো যেতে পারে অন্য কোন ব্যক্তিজন যে না জানে যে আমি কত বড় পাপি এটা আল্লাহর কত বড় দয়া আল্লাহ ঢেকে নেবে তারপর বলবে বান্দা এই পাপগুলো কি তুই করেছিলি আমরা প্রত্যেককে সে পাপগুলো চিনতে পারবে এমন করবে আর আরিফ তু রাব্বি আরিফ তু আল্লাহ আমি জানি পাপগুলো আমি করেছি আমি স্বীকার করতেছি আল্লাহ সুবহানাহু ওয়া পক্ষ থেকে যে মেসেজটা দেয়া হবে সুবহানাল্লাহ আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সেই ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে দেন জানেন সেটা কি আল্লাহ সুবাহ বলবেন সাতার তু হালাকা ফি দুনিয়া বান্দা এই বড় বড় পাপ গুলোতে করেছিলি আমি দুনিয়াতে সেগুলোকে গোপন রেখেছিলাম আর আজকে তোকে আমি ক্ষমা করে দিলাম সে পাপ গুলো স্বীকার করার পর আল্লাহ বলবে আজকে আমি তোকে ক্ষমা করে দিলাম ক্ষমা করে দিলাম এবং সে পাপ গুলোকে আল্লাহ কি করবে আল্লাহ যে কথা কোরআনে বলেছে সুরা ফুরকানে ওই দিন ঘটবে এটা আল্লাহ তার সেই আমলের নামা কিতাবটাকে পরিবর্তন করে তার ডান হাতে ধরিয়ে দেবে এবং সে পর্দা থেকে বেরিয়ে আসবে যেটা আল্লাহ সুবাহ উনষাট উনসত্তর নাম্বার সুরায় বলেছে হা ও মুকুরাও কিতাবিয়া সেই ব্যক্তি বলবে আসো আমার কিতাবটা পরে দেখো যে আমার রব আমাকে ক্ষমা করে দিয়ে আমার আমল ডান হাতে ধরিয়ে দিয়েছে আমি জানতাম আজকে আমার রব আমার সাথে এমনটা করবে সেই ব্যক্তি হবে সেই ব্যক্তি আল্লাহজন আমাদের প্রত্যেককে ডানপন্থীদের দলে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন